সেকুলাররা আমাদেরকে ইসলামের প্রসঙ্গ আসলে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে থাকে। তারা বলে ইসলাম আসলে মানুষদের হাত কেটে দিবে, মানুষদেরকে জোর করে পোশাক পরাবে, মানুষদের স্বাধীনতা কেড়ে নেবে। ঘুরে ফিরে তারা এই কয়েকটা বিষয় দিয়েই মানুষকে ভয় দেখানোর চেষ্টা করে। তো সেই বিষয়কে ডিফেন্ড করার আগে ইসলাম না আসলে, অর্থাৎ সেকুলারিজম প্রতিষ্ঠিত থাকলে কি হবে, সেই বিষয়গুলো আগে জেনে নিই। ইসলাম না আসলে আপনি ইমান হারা হয়ে যাবেন, আপনি আল্লাহর হুকুম ঠিক মতো পালন করতে পারবেন না, ইসলামের সকল সুন্নাহ আপনি ঠিক মতো পালন করতে পারবেন না, ফলে আপনি দুনিয়া এবং আখিরাত দুইটাই হারাবেন। ইসলাম না আসলে সমাজে জুলুম প্রতিষ্ঠিত হবে। ইসলাম না আসলে সমাজে ঘুষ দুর্নীতি প্রতিষ্ঠিত হবে। ইসলাম না আসলে শ্রমিকরা তার প্রাপ্য অধিকার পাবে না। ইসলাম না আসলে স্বজনপ্রীতি বন্ধ হবে না। ইসলাম না আসলে সমাজে সমতা প্রতিষ্ঠিত হবে না। ইসলাম না আসলে অর্থনৈতিক বৈষম্য দূর হবে না। ইসলাম না আসলে দারিদ্রতা দূর হবে না। ইসলাম না আসলে আপনার মা বোন হেফাজত থাকবে না, তাদের ইজ্জত রক্ষা করতে পারবে না। ইসলাম না আসলে আপনি আপনার সন্তান, আপনার ভাই বোনকে তাদের চরিত্র রক্ষা করতে পারবেন না। ইসলাম না আসলে অশ্লীলতা ছড়িয়ে পড়বে। ইসলাম না আসলে আপনার প্রিয়জন নগ্নতা এবং জিনায় অভ্যস্ত হয়ে যাবে। ইসলাম না আসলে আপনার বোন, আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হবে। ইসলাম না আসলে এই জালিম শাসকদের হাত থেকে জনগণ রেহাই পাবে না। ইসলাম না আসলে মুসলমানরা পৃথিবীর বুকে সসম্মানে মাথা তুলে দাঁড়াতে পারবে না। ইসলাম না আসলে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে না। ইসলাম না আসলে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা রক্ষা করা যাবে না। ইসলাম না আসলে আল্লাহ এবং রাসূলকে গালি দিবে, সাথী মেয়ে রাসূল তৈরি হবে, এটি বন্ধ করা যাবে না। ইসলাম না আসলে প্রগতিশীলতা এবং কো এডুকেশন নামে শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডার এবং সমকামিতাকে প্রমোট করা হবে। ইসলাম না আসলে পশ্চিমা সাম্রাজ্যবাদ এবং মার্কিন আধিপত্যের হাত থেকে মুসলিমরা রক্ষা পাবে না। ইসলাম না আসলে মানবাধিকার, গণতন্ত্র এগুলোর নামে মুসলমান ভূমি পশ্চিমাদের নিয়ন্ত্রণে যাওয়া থেকে রক্ষা করা যাবে না। ইসলাম না আসলে পুরো দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ হবে না। ইসলাম না আসলে এক মুসলিম দেশ আরেক মুসলিম দেশের সাথে, এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের সাথে, এক ফিরকা আরেক ফিরকার সাথে, এক মাযহাব আরেক মাযহাবের সাথে এরকম দ্বন্দ্ব কখনো সমাধান হবে না। ইসলাম না আসলে নারীরা সুরক্ষিত হবে না, নারীরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে না। এবং সর্বোপরি স্বাধীনতার নাম করে, সমতার নাম করে, লিবারেলিজমের নামে দিন দিন মুসলমানদের মধ্যে পশ্চিমা মতবাদ এমনভাবে ঢুকিয়ে দেওয়া হবে, মুসলমানরা তাদের ন্যূনতম ইসলামিক ভিত্তিও খুঁজে পাবে না। তাই যারা সেকুলারদের এসব ভিত্তিহীন কয়েকটা জুজুর ভয়ে ইসলামের প্রতি সন্দিহান থাকেন, তারা এই বিষয়গুলি নিয়ে চিন্তা করবেন। এখন আসুন সেকুলারদের দেখানো ভয়ের বিষয়ে, এই বিষয়গুলো আসলে কি বাস্তবিক কিনা। তারা বলে ইসলাম আসলে মানুষের হাত কেটে দিবে। তো এখন আপনারাই বলুন, এই যে Salman F Rahman, S Alam, M D Tanvir, casino Russell, আরও যত বাটপার আছে যারা দেশের মানুষের কষ্ট উপার্জিত লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে, তাদের কি হাত কেটে দেওয়া উচিত নয়? ইসলাম কি এসে সব মানুষের হাত কেটে দিবে? বরং ইসলাম চোরদেরও হাত কাটে না যদি সে বিপদে পড়ে, পরিস্থিতির শিকার হয়ে কিংবা অভাবের কারণে চুরি করে। অথচ তারা অজুহাত দেখায় ইসলাম আসলে মানুষের হাত কেটে দিবে। তো তারা কি এই চোরদেরকে রক্ষা করতে চায়? তারা বলে ইসলাম আসলে নারীদেরকে পোশাক চাপিয়ে দিবে। এটিও একটি ভ্রান্ত যুক্তি, কারণ ইসলাম মুসলমানদেরকে পোশাক চাপিয়ে দিবে না, বরং ইসলাম মুসলমানদের বিশ্বাস আকিদার সাথে সম্পর্কিত যে পোশাক, সেই শালীন পোশাকই মুসলমানরা মুসলিম নারীদেরকে পরতে বলবে। এবং ইসলাম অমুসলিমদেরকে এসব পোশাক চাপিয়ে দিবে না। তারা তাদের ইচ্ছামতোই পোশাক পরতে পারবে, কিন্তু সেটা হতে হবে শালীনতার মধ্যে, সেটা অশ্লীলতা প্রদর্শন করে এমন কোনো পোশাক নয়।
এখন যদি কেউ অশ্লীলতার স্বাধীনতা চায় তাহলে সেটা তার বিষয়, ইসলাম অশ্লীলতার স্বাধীনতা দিবে না। যেভাবে সেকুলারিজম মানুষের উপর নগ্নতা এবং অশ্লীলতা চাপিয়ে দেয়, ইসলাম সেভাবে মানুষের উপর শ্লীলতা এবং সম্ভ্রম চাপিয়ে দেয়। এখন এটা কেউ মেনে না নিতে পারলে এটা তার সমস্যা, কিন্তু ইসলাম অমুসলিমদেরকে কখনোই হিজাব কিংবা বুরকা চাপিয়ে দিবে না। তারা বলে ইসলাম আসলে মানুষের স্বাধীনতা কেড়ে নিবে। হ্যাঁ, ইসলাম স্বাধীনতা কেড়ে নিবে। সেটা কোন স্বাধীনতা? সেটা চুরির স্বাধীনতা কেড়ে নিবে, সেটা ফ্রিডম অফ স্পিচের নামে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার স্বাধীনতা কেড়ে নিবে, সেটা পোশাকের স্বাধীনতার নামে নগ্নতা অশ্লীলতার স্বাধীনতা কেড়ে নিবে। কিন্তু ইসলাম কখনোই আপনাকে আপনার অধিকারের স্বাধীনতা কেড়ে নিবে না। ইসলাম কখনোই আপনাকে সত্য বলার স্বাধীনতা কেড়ে নিবে না, আপনার নাগরিক সুযোগ সুবিধা কেড়ে নিবে না, আপনার ধর্ম কেড়ে নিবে না, আপনার বিশ্বাস কেড়ে নিবে না। বরঞ্চ এই বিষয়গুলোকে ইসলাম প্রোটেক্ট করবে। তাই সেকুলাররা যে বিষয়গুলো দিয়ে সাধারণ মুসলমানদের মধ্যে আতঙ্ক তৈরি করার চেষ্টা করে, আমাদের উচিত ইসলাম না আসলে কি কি সমস্যা হবে সেই বিষয়গুলো সাধারণ মানুষদেরকে বোঝানো।